আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওতে ক্লিক করলেন, আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্যের জিন্দিগি প্রত্যাশা করে আমরা চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বিশেষ করে বর্তমান সমাজে আমাদের প্রত্যেক নারী পুরুষের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা যে কোনো ক্ষেত্রেই হারাম দিকে দৌড়াই, হারাম রিলেশনশিপের দিকে দৌড়াই, হারাম জিনিসটাই আমাদের কাছে পছন্দনীয় মনে হয়, হারামের দিকে আমরা আকৃষ্ট হই, হারাম আমাদেরকে টেনে নেয়, হারামকে আমরা টেনে আনি। অনেক কথা বলা যাবে, তো মূল যে বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব, যদি আমরা এই দুইটা আমল করতে পারি ইনশাআল্লাহ আমাদের কাছে যে জিনিসটা আসবে হালাল পদ্ধতিতে কিভাবে আসে সেটা আমরা আজকের ভিডিওতে জানতে পারবো। অর্থাৎ পছন্দের মানুষকে হালাল করে পাওয়ার দুইটি কার্যকারী আমল নিয়ে আজকে আলোচনা করব। একজনকে আপনি একবার দেখলেন, ভালো লেগে গেল, ভালো লাগাটা স্বাভাবিক, আর কারো প্রতি নজর পড়াটাও স্বাভাবিক। নজর পড়ার পরে আপনার চক্ষু নামানোটা আপনার ঈমান, যেটা কোরআন হাদিসের বর্ণিত। একজনের প্রতি নজর গেল, যার দিকে দৃষ্টি দেওয়া আপনার জন্য হারাম, তার দিকে নজর পড়ে গেল, নজর পড়ার পরে তার থেকে চোখ নামিয়ে নেওয়া, এটা হলো আপনার ঈমান, আপনার ভিতরের আলো। চোখ না নামিয়ে তাকিয়ে থাকলে আপনার ভিতরে গুমরাহি, শয়তানের জাল বিছানো আছে, সেটা প্রমাণিত হয়। তো একজন মানুষকে ভালো লাগলো, অমুক বাড়ির অমুক ছেলেকে আপনার ভালো লাগলো, অমুক বংশের অমুক ছেলেকে আপনার ভালো লাগলো, অমুক স্কুল কলেজ বা মাদ্রাসার কোনো ছেলেকে আপনার ভালো লাগলো, বা কোনো মেয়েকে আপনার ভালো লাগলো, ছেলেদের পক্ষ থেকে মেয়েকে, মেয়েদের পক্ষ থেকে ছেলেকে ভালো লাগলো। তো এখন আমি তার প্রতি হারামভাবে আকৃষ্ট না হয়ে হালাল কোনো পন্থা আছে কিনা, অনেকের মনেই কিন্তু এই প্রশ্নটা ঘুরপাক খায়। তো আজকের এই ভিডিওতে আমরা সে হালাল পদ্ধতি কি, কিভাবে সেই ছেলেটাকে আমি হালালভাবে পাবো, কোন মাধ্যমে পাবো, কোন দোয়া আছে কিনা, কোনো আমল আছে কিনা, অনেকেই খুঁজি। আজকের এই ভিডিওতে আমরা বলবো। এক নাম্বার যে আমলটা আমাদেরকে করতে হবে, প্রতিদিন সূরা কসাসের একটি আয়াত আমাদেরকে পড়তে হবে। কয়বার সেটা আমি বলছি। আয়াতটা কি? আয়াতটা হলো, আমি ডেসক্রিপশনেও দিয়ে দিব, আবার এখানেও স্ক্রিনেও শো করে দেবো। স্ক্রিনশট মেরেও নিতে পারেন অথবা ডিসক্রিপশন থেকে আপনারা কপি করে নিতে পারেন। রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আল্লাহ তাআলার বাণী, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। বাংলা উচ্চারণটা আমি বলে দেই, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। হে আমার প্রতিপালক, তুমি আমার প্রতি যে কল্যাণ বর্ষণ করবে আমি তার ভিখারি।
২ নম্বর আমল কি? সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াত। সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াত, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুমবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুমবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। যে সব কিছুর জোড়া সৃষ্টি করেছেন তিনি পবিত্র। ৩ নম্বরে যেটা, সেটা সব আমলের ক্ষেত্রেই অধিক পরিমাণে ইস্তেগফার পড়া। এই দোয়াগুলো ৫ ওয়াক্ত নামাজের পরে বেশি বেশি পড়বেন। তারপরে মোনাজাতে আল্লাহর কাছে হালালভাবে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। ১ নাম্বার হলো সূরা কাসাসের ২৪ নম্বর আয়াত, ২ নাম্বার হলো সূরা ইয়াসিনের ৩৬ নম্বর আয়াত, এবং শেষে কয়েকবার ইস্তেগফার পড়ে মোনাজাতে আল্লাহর কাছে ওই মানুষটাকে, ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে হালালভাবে আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। যারা উপকৃত হয়েছেন তারা আরও অন্য কেউ উপকৃত হবে এদের কাছে পৌঁছে দিন। আপনি নিজেও ইসলামটাকে প্রচার করুন, নিজেও ইসলাম প্রচারকারী হন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।